আসসালামু আলাইকুম। এসএসসি 2025। তো Dinajpur board এর গণিত বিষয় তোমাদের এমসিকিউ সমাধান দিচ্ছি। সেট কোড ক নাম্বারটা অন্যান্য সেট কোডের সাথে একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? এক নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের ক নাম্বার, দুই নম্বর হচ্ছে গ নাম্বারটা, তিন নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, চার নম্বর প্রশ্ন উত্তরটা তোমাদের এটা গ নাম্বারটা হবে, 5 হবে, ঠিক আছে? পাঁচ নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে এবং ছয় নম্বর প্রশ্ন উত্তরটা তোমাদের হচ্ছে গ নাম্বারটা হবে তিনটাই, এবং সাত নম্বর ক নাম্বারটা হবে, আট নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে এবং নয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে নয় নম্বরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে? তো তারপর হচ্ছে 10 নম্বর প্রশ্ন উত্তরটা খ নাম্বারটা, 11 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এটা ক নাম্বারটা হবে 11 নম্বর, এবং 12 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 13 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এটা গ নাম্বারটা হবে সামান্তরিক, এবং 14 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে এটা হবে তোমাদের গ নাম্বারটা। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ আমাদের দেওয়ার সাজেশন থেকে আজকে কমন ছিল গণিত বিষয়ে তোমাদের। তো যারা সাজেশন নিতে চাও অল সাবজেক্ট, বাকি সাবজেক্টগুলো সিকিউ এবং এমসি সহ মোবাইলে নিতে পারবে, ঠিক আছে, পিডিএফ আকারে। তো মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। আর যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করো। আচ্ছা, তারপর দেখো এখানে তোমাদের হচ্ছে 16 নাম্বার হচ্ছে এখানে ক নাম্বারটা হবে, এবং 17 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 18 নাম্বার হচ্ছে গহ নাম্বারটা, এবং 19 নাম্বার হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, 20 নাম্বার হচ্ছে এখানে গ নাম্বারটা, এবং 21 নাম্বার ক নাম্বার, 22 নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে। আর তারপর হচ্ছে 23 নাম্বার, 23 নাম্বার প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা, 24 নম্বর ক নাম্বারটা, 25 নম্বর খ নাম্বারটা, 26 খ নাম্বারটা, 27 হচ্ছে খ নাম্বার, 28 হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, 29 হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং 30 নাম্বার হচ্ছে গ নাম্বারটা।